হ্যালো এভরিওয়ান, আমি রেণুকা আর আমার চ্যানেল Chronicles of Renuka-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আয়ারল্যান্ডে এসেছি প্রায় এক মাস মতো আগে আর এটা আমার প্রথম ব্লগ। আজকের ব্লগে যে দিনটিকে দেখাচ্ছি সেটি ছিল রবিবার, আর আমরা গিয়েছিলাম Irish Peninsula'র একটি ছবির মতো সুন্দর গ্রাম হাউতেতে। যদিও হাউথ ক্লিফ ওয়াকিংয়ের জন্যই বিখ্যাত, তাও আমাদের এখানে এই সময় যাওয়ার একটা অন্য কারণ ছিল যে এপ্রিলের এই প্রথম সপ্তাহটায় হাউথের ক্লিফ ওয়াকে এই রাস্তাটিতে নাকি প্রচুর রডোডেন্ড্রনের ফুল ফোটে। তো আমরা যে রাস্তাটা দিয়ে চলতে শুরু করেছিলাম সেটা যদিও ছিল রডোডেন্ড্রনের জঙ্গল, কিন্তু হয়তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই সেরকমভাবে রডোডেন্ড্রনের ফুল আমরা দেখতে পাইনি। যদিও শুরুর দিকে কিছু কিছু জায়গাতে আমরা দুই একটা খুব সুন্দর রডোডেন্ড্রন ফুলের গাছ দেখতে পেয়েছিলাম। এরপর আমরা যে জায়গাটা পৌঁছাই সেটাকে বলা হয় এডেন্স গ্রেভ। এটা আসলে দুটো তিনটে খুব প্রাচীন পাথর, যার গায়ে এখানে বলে যে যদি হাত রেখে কোনো উইশ করা হয় তো সেই উইশ অবশ্যই ফুলফিল হয়। তাই উইশ ফুলফিল হওয়ার লোভ আমিও সামলাতে পারলাম না, করে নিলাম তো একটা উইশ। রডোডেন্ড্রনের জঙ্গল আর এডেন্স গ্রেভ ছাড়িয়ে আমাদের শুরু হয় আসল ক্লিফ ওয়াকিং, যে রাস্তাটা পুরোটাই ছিল পাথুরে আর উঁচু নিচু অসংখ্য টিলায় ভর্তি। চারপাশে এত সুন্দর হলুদ রঙের ফুল ফুটেছিল যে কি বলবো, কিন্তু এই ফুলগুলো আসলে কাঁটা গাছ, আর এইগুলো আয়ারল্যান্ডের প্রায় সমস্ত ছোট বড় পাথুরে এলাকাতেই দেখা যায়। যাই হোক, আমরা ওপরের দিকে উঠে এসে একটা একটু সমান একটা জায়গাতে এসে এরকমভাবে একটু বসেছিলাম, আর আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তো আমাদের কাছে কিছু চিপস আর স্যান্ডউইচ ছিল, সেটা আমরা এখানে বসে খাচ্ছিলাম আর নিচে সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাকে উপভোগ করছিলাম। দিনটাও ছিল খুব সুন্দর, খুব রোদ ঝলমলে, আর আয়ারল্যান্ডে এরকম রোদ ঝলমলে দিন খুবই কম দেখা যায়, তাই আমাদের মতো প্রচুর মানুষ এখানে এসেছিল এই দিনটাকে উপভোগ করবার জন্য। দেখুন অনেকেই প্রায় এখানে বসে আছে। তো আমরাও এখানে বসে বসে কিছুটা সময় কাটিয়ে কিছুটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করার পরে আবার চলতে শুরু করেছিলাম, কারণ আমাদের এই ক্লিফ ওয়াকিংটা প্রায় ছ কিলোমিটার মতো রাস্তা ছিল, আর এত সুন্দর দেখতে লাগছিল চারপাশটা যে কি বলবো। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এই ক্লিফ ওয়াকিংটার জন্য, কারণ এর আগে আমি এরকম কিছুই করিনি। আর তারপর এরকম একটা সুন্দর জায়গায় এসে কার না আনন্দ হয় বলুন। আমি তো প্রায় আনন্দেতে লাফালাফি করতে শুরু করেছিলাম। এখানে কিছুক্ষণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার পর আমরা একটা রাস্তা দিয়ে চলতে শুরু করি, যেটা পুরোপুরি দেখতে লাগছিল কোনো ভুতুড়ে সিনেমার একটা অংশ।
আমাদের ক্লিফ ওয়াকের প্রায় শেষের দিকে রাস্তাটা পুরোটাই ছিল একদম সমুদ্রের পাশে পাশে, আর দূর থেকে দেখুন হয়তো জাহাজও দেখতে পাবেন। এই রাস্তাটাতে চারপাশে এত গাছপালা ছিল আর দূরে এত সুন্দর দেখতে লাগছিল সমুদ্রটাকে যে বলে প্রকাশ করার ভাষা পাওয়া যায় না। আর দূরে দেখুন ওই যে ছোট্ট বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই আসলে হাউথের লাইট হাউস। আর আমাদের এই ক্লিফ ওয়াকের একদম শেষ পর্যায়ে ওই জায়গাটাতে পৌঁছানো যায়। কিন্তু আমরাও গিয়েছিলাম, তার ক্লিপটা এখানেতে দুর্ভাগ্যবশত আমরা দিতে পারিনি। আর এই রাস্তা ধরেই তারপর আমাদের ক্লিফ ওয়াক কমপ্লিট করে আমরা নিচের দিকে আস্তে আস্তে স্টেশনের দিকে নেমে গিয়েছিলাম। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই। আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর বন্ধুবান্ধব পরিবার পরিজনের সঙ্গে ব্লগটিকে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি নতুন ব্লগেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।